আমি আল্লাহ এই দোয়ার উসিলায় বান্দার তিরিশ বছরের চল্লিশ বছরের গুনাহটারে মুহূর্তের মধ্যে আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই কথার দ্বারা প্রমাণ হয় আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করা পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দারা, এজন্য আল্লাহ তাআলা বলে, গোলাম, তোমার দ্বারা যদি কখনো গুনাহ হয়, যদি তোমার দ্বারা কখনো অন্যায় অপরাধ সংগঠিত হয়, গুনাহের উপর হককারিতা না করে তুমি আমি আল্লাহকে স্মরণ করো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দিব। এ আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ তাআলা বলেন, তার তওবা আমি কবুল করব যেই বান্দা নিজের অজ্ঞতা বশত ভুল বশত গুনাহ করে ফেলবে, গুনাহটা করার পর সাথে সাথে বান্দা আমার কাছে তওবা করে ফেলবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ওই বান্দার তওবাটারে নিজ জিম্মায় কবুল করে নিব। আল্লাহ তাআলা বলেন, আর ওই বান্দার তওবা আমি কবুল করব না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। এ আল্লাহর বান্দারা, এখানে এক আয়াতে আল্লাহ বললেন, গোলাম, ওই বান্দার তওবাটারে আমি আল্লাহ নিজ জিম্মায় কবুল করব যারা ভুল বশত গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে ভুল বশত গুনাহ করার পরে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব। পরবর্তী তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলে, তাদের তওবা আমি কবুল করব না যারা গুনাহ করার পরে ওই গুনাহের উপরে অটল থাকবে। তার মানে বান্দা চিন্তা করবে, আমি আজ তওবা করব না, কাল করব, কাল করব না, পরশু করব, সময় তো এখনো শেষ হয় নাই, এখন তো মাত্র আমার বয়স শুরু হলো, আমি তাবলিগে তিন চিল্লা সময় লাগাবো, এরপরে বাইতুল্লাহ জিয়ারত করব, হাজী সাহেব হব, এরপরে চরমোনাইয়ের ময়দান ঘুরে আসবো, শেষ বয়সে আমি খাস তওবা করে একেবারে ফ্রেশ হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব। তার মানে বান্দার চিন্তা চেতনা হলো আজ না কাল, কাল না পরশু। এরকম করতে করতে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, এ কথা বলতে বলতে তাদের মৃত্যুর সময় ঘনায় আসে, মৃত্যু চলে আসে। এরপরে ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, ওই বান্দা এই কথা বলতে বলতে যখন মৃত্যু ঘনায় আসে তখন বান্দা বলে, আমি তওবা করে নিলাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম। আল্লাহ বলেন, এই অবস্থায় তোমার তওবা কবুল করব না, আর এই অবস্থায় যদি তুমি মারা যাও কাফের অবস্থায় মারা যাইবা। উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির ঘোষণা করেছে। নাউযুবিল্লাহ।
তার মানে শুরুর দিকের কথাগুলো যদি আমরা একটু আবার পুনরায় খেয়াল করি, প্রথমত আল্লাহ বললেন বান্দার দ্বারা যদি কোনো গুনাহ হয়, জুলুম হয়, ফাহিশা কাজ হয়, এক কথায় গুনাহের অন্তর্ভুক্ত যদি কোনো কাজ বান্দা করে ফেলে, করার পরে সর্বপ্রথম তার কাজ হবে আল্লাহকে স্মরণ করা, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তারে মাফ করে দিবে। পরের কথাগুলি এমনই হচ্ছিল যে বান্দা গুনাহ করার সাথে সাথে নিজের ভুল বশত, অজ্ঞতা বশত গুনাহ হয়ে যায়। বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তওবা করনেওয়ালা ব্যক্তিকে পছন্দ করেন এবং ভালোবাসেন। তার মানে এতক্ষণ পর্যন্ত যে কথাই বলতেছিলাম, এই কথার মূল সার সংক্ষেপ এটাই, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বান্দাকে মাফ করবে। হ্যাঁ, আপনি যদি এখন আল্লাহর কাছে এই মুহূর্তে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে। তবে যদি বান্দা হটকারিতা করে, বলতে এমন যে আমার এখনো বয়স হয় নাই, আমি এখনো দাড়ি রাখার সময় হয় নাই, বা আমার আরো বয়স হবে, দাড়ি চুল পাকবে, তাবলিগে সময় দিব, চরমোনাই যাব, হজ করব, এই করব সেই করব, এরপরে একেবারে ফ্রেশ হব। আচ্ছা বলেন, ওই পর্যন্ত যে আপনি যেতে পারবেন এরকম জীবনের কারো নিশ্চয়তা আছে কি? আল্লাহ কার কখন মৃত্যু দেয়, মরণ হয়, এটা একমাত্র ভালো জানেন কে? যখন তখন মৃত্যু হতে পারে। এই কথাটাই আল্লাহ বলছেন, ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার। আল্লাহ তাআলা বলেন এই অবস্থায় যদি, কাফের অবস্থায় যদি তাদের মরণ হয়, তাদের জন্য আল্লাহ শাস্তির ব্যবস্থা রাখছেন, আর ওই সময় তওবা আল্লাহ কবুল করবেন। তাছাড়া দুইটা সময় ব্যতীত আল্লাহ সব সময়ের জন্য তওবার দরজা খোলা রাখছেন। এক নম্বরে ক্বাবলা তুলুইশ শামসি মিন মাগরিবিহা, যে সূর্য এখন পূর্ব দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে অস্তমিত যায়, এমন একটা সময়, এমন একটা দিন আসবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, পূর্ব দিকে অস্তমিত যাবে। বলে এই সময় আল্লাহ তাআলার কাছে বান্দা তওবা করবে, দিশেহারা হয়ে যাবে তওবা করার জন্য, কিন্তু তওবা আল্লাহ কবুল করবেন। দুই নম্বর সাকারাতুল মাউত, মৃত্যুর গরগরা যখন বান্দার শুরু হয়, সাকারা, মৃত্যুর সাকারা যখন শুরু হয়, এই মুহূর্তে যদি বান্দা আল্লাহর কাছে তওবা করে, ওই তওবাও কবুল হবে না। যদি হতোই তাহলে ফেরাউনের তওবা আল্লাহ কবুল করে নিতেন। ফেরাউন মৃত্যুর সময় একেবারে যখন মরে যায় যায় অবস্থা, ঠিক ওই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করছিল, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নাই। কারণ সাকারাতুল মাউত, এই মৃত্যুর গরগরার সময় যদি বান্দা তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। তাছাড়া এই সময় দুইটা সময় ব্যতীত সব সময়ের জন্য আল্লাহ তাআলা তওবার দরজা খোলা রাখছে। এখন এই মুহূর্তে এই ময়দানে বসে যদি আমরা আল্লাহর কাছে খাস তওবা করি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আল্লাহ নবী বলেন, কোন বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে এমন ভাবে ক্ষমা করে দেয় জীবনে যেন তার আমলনামায় কোনো গুনাহই থাকতে পারে না। হে আল্লাহর বান্দারা, মানুষ তো আমরা, আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের গুনাহ হয়ে থাকে। বান্দার উচিত সদা সর্বদা আল্লাহর কাছে তওবা করা, কারণ আল্লাহ তওবাকারী ব্যক্তিদেরকে পছন্দ করেন, কবুল করেন, ভালোবাসেন। এজন্য আল্লাহর নবী বলেন, দুই দুইটা সময় ব্যতীত সব সময়ের জন্য তওবার দরওয়াজা খোলা আছে। তুমি যখন তওবা করবে আল্লাহ তাআলা তওবা কবুল করে নেবেন। এলাকার মুসলমান, ফেরাউন জীবনের শেষ মুহূর্তে আল্লাহর কাছে তওবা করছিল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে একাধিকবার কালেমার দাওয়াত নিয়ে গেছে, এই ফেরাউন, তুমি তওবা করে ফিরে আসো, ভুল পথ ছেড়ে সঠিক পথে ফিরে আসো, আল্লাহর উপর ঈমান আনায়ন করো, আমি মুসাকে নবী হিসেবে গ্রহণ করো, মেনে নাও, তুমি ইহকাল পরকাল উভয় জগতে কামিয়াবি হইবা। আল্লাহ তাআলার যখন এই পয়গম নিয়ে পয়গম্বর মুসা নবী গেলেন, বারবার দাওয়াত দিলেন, কোনোভাবেই তার দাওয়াত গ্রহণ করলো না, কবুল করলো না, কবুল তো করলোই না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশ ছাড়া করার জন্য, শেষ করে দেওয়ার জন্য তার যত পরিকল্পনা, এমনকি ফেরাউন নিজেকে নিজে খোদা হিসাবে নিজেকে খোদা দাবি করে ফেলল। এক সময় এলাকার তার অনুসারী ভক্তবৃন্দরা তারা আইসা ফেরাউনের কাছে অভিযোগ করল, এই ফেরাউন, খোদা মহাজন, এলাকার ভিতরে দীর্ঘদিন যাবৎ কোনো বৃষ্টি নাই, বৃষ্টির ফয়সালা হচ্ছে না, কাজী তুমি যেহেতু আমরা তোমাদেরকে রব বলে, প্রভু বলে তোমাদেরকে তোমাকে আমরা স্বীকার করি, তোমার কাছে আমাদের আকুল আবেদন, অতি শীঘ্রই তুমি পানির ব্যবস্থা করে দাও। পানির কারণে আমার আমাদের ফসলগুলা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, রোদ্রের কারণে ফসল হচ্ছে না, পানির পিপাসায় মানুষ না খেয়ে মারা যাচ্ছে, দিন দিন অবস্থা খুব ভয়াবহ পরিণত হয়ে যাচ্ছে, কাজী তুমি তাড়াতাড়ি করে পানির ফয়সালা করে দাও। ফেরাউন চিন্তা করলো, পানি আমি তো দূরের কথা, আমার বাবা কোনোদিন পানির ব্যবস্থা করে দিতে পারবে না যদি আল্লাহর তরফ থেকে পানির ফয়সালা না হয়। কথা ঠিক কিনা? এবার ফেরাউন তার রাজ দরবার সাইরা নামাজের মুসাল্লা নিয়ে মাথার মধ্য থেকে শাহী টুপি ফালাইয়া, মাথার মধ্যে একটা টুপি লাগাইয়া তার রাজ দরবার ছেড়ে দূরে এক পাহাড়ের গুহার ভিতরে ঢুইকা নামাজের মুসাল্লা বিছাইয়া সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, আমি জানি সব ক্ষমতার মালিক আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমার রব, তুমি গোটা জাহানের সৃষ্টিকর্তা, তুমি গোটা জাহানের প্রভু, গোটা জাহানের মালিক। আমার মতো ফেরাউন নয়, হাজারো মানুষ যদি মিলেও চেষ্টা করে একটা ফোঁটা পানির ব্যবস্থা কেউ করতে পারবে না। এ আল্লাহর বান্দারা, আজ এই বৃষ্টি এটা বাস্তব প্রমাণ। মানুষের হাতে যদি এরকম ক্ষমতা থাকতো, গোটা নারায়ণগঞ্জে বৃষ্টি হবে, চতলার মাঠে বৃষ্টি হবে না, এটা আমরা করে নিতাম। তার মানে আমরা চাইলেও কিছু করতে পারবো না, কারণ বৃষ্টির ক্ষমতা দেওয়ার ক্ষমতা, বন্ধ করার ক্ষমতা একমাত্র জোরে বলেন কার কাছে? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এবার ফেরাউন সিজদায় পড়ে ডাক দিয়া কয়, আল্লাহ, আমি তো নিজেকে রব বলে মেনে নিয়েছি, আমি যদি পানির ব্যবস্থা করতে না পারি তো আমার খোদাগিরি থাকবে না। আয় আল্লাহ, আমি জানি সেজদার বড় দাম, সেজদায় পড়ে দোয়া করলে তুমি দোয়া কবুল করো। আল্লাহ বলেন উসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আল্লাহ নিকটবর্তী হয়ে যাও। নবী বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহ নবী বলেন কেউ যদি আল্লাহর নিকটবর্তী হতে যাও তো সেজদা দাও, বেশি বেশি সেজদা দাও। নামাজের সেজদায় নামাজের মধ্যে আল্লাহর কাছে যেই দোয়া করবো আল্লাহ সেই দোয়া কবুল করে নিবে। ফেরাউন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি জানি সেজদার বড় দাম, ইবাদত তুমি পছন্দ করো, এই যে একটা সেজদা দিলাম এর বিনিময়ে এটা আমি দুনিয়ায় চাই, পর পরকালে চাই না। কি বা দুনিয়ায় চাই জানুনি? কয় আমি জানি আল্লাহ তুমি ছাড়া পানির ব্যবস্থা কেউ করতে পারবে না। আয় আল্লাহ, তুমি সেজদার বিনিময়ে এমন একটা পাওয়ারফুল ক্ষমতা আমাকে দিয়ে দাও যেন আমার কথায় নদীর পানিতে ভাটা জোয়ার শুরু হয়ে যায়। আল্লাহ কয় যা তোরে আমি পাওয়ার দিয়ে দিলাম, কারণ এই সেজদার বিনিময়ে যেন পরকালে দাবি করতে না পারো, এজন্য আমি দুনিয়ার মধ্যে তোমাদের ভালো কাজের বদলাটা দিয়ে দিব। এখানে আরেকটা বিষয় বোঝার হচ্ছে, শুধু ফেরাউন নয়, দুনিয়াতে যত বেঈমান আছে, বিধর্মী আছে, তারাও কিন্তু আমাদের মতো ভালো কাজ করে। কি বলেন, করে কিনা? তারা জনকল্যাণমূলক কাজ করে, মানুষকে দান সাদাকা করে, মানুষের উপকারে বিভিন্ন ধরনের সহযোগিতা করে। তো বেঈমানরা যত ভালো কাজ করবে, এই ভালো কাজের বদলাটা আল্লাহ তাআলা দুনিয়ায় তাদেরকে দিয়ে দিবে, পরকালে তাদের বিনিময় বলতে কিচ্ছু থাকবে না, পরকালে তাদের জন্য শুধু শাস্তি বরাদ্দ হবে। এবার ফেরাউন যখন এই সেজদার মধ্যে দোয়া করলো, দোয়া কবুল। সেজদা থেকে মাথা উঠাইয়া আবার তিনি বাড়ির দিকে রাজ দরবারে যাবেন। হঠাৎ করে গুহার দিকে নজর করে দেখেন এক যুবক দাঁড়ায় রয়েছে। তিনি আশ্চর্যম্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, লোকালয় ছেড়ে আমি গুহার মধ্যে এসে আল্লাহকে সেজদা করলাম না জানি আমার এই সেজদাটা দেওয়াটা তিনি দেখে ফেললেন। ডাক দেয়া কয়, হ্যাঁ যুবক, তুমি কি, কোথা থেকে তোমার আগমন, কি কারণেই বা তুমি আসলা? কয় আমি আসছি আপনার কাছে একটা বিচারের রায় নিয়ে। বলে কি বিচারের রায় নেওয়ার জন্য আসছো? কয় ফেরাউন শোনেন, যদি কোনো গোলাম যদি তার মনিবের সাথে নাফরমানি করে, তার তার অবাধ্য হয়ে যায়, তার শাস্তিটা কি হতে পারে আপনি একটু ফয়সালা দিয়ে দেন। এবার ফেরাউন ঘোষণা করে দিল, এই যুবক শোনো, কোন গোলাম যদি তার মনিবের সাথে নাফরমানি করে, তার গোলাম যদি মনিবের অবাধ্য হয়, তার সর্বোচ্চ শাস্তি হবে তাকে এই নদীর পানির মধ্যে চুবাইয়া মারা দরকার। ফেরাউন নিজে রায় দিয়েছে, ফেরাউন নিজে রায় দিয়ে দিছে যে আল্লাহ মনিবের মনিব যদি মনিবের যদি গোলাম অবাধ্য হয়ে যায়, তার এই নদীর পানিতে চুবায় মারা দরকার। বলে এটা কি আপনার সিদ্ধান্ত? বলে হ্যাঁ। বলে তাহলে এই নেন কাগজ কলম, এখানে আপনি লিখে নিচে সুন্দর করে একটা সাইন দিয়ে দেন। এবার ফেরাউন খুব আনন্দ চিত্তে সাইন করে আইন পাস করে দিল। যুবক যাওয়ার সময় বিদায় বেলা ডাক দেয়া কয়, ফেরাউন, যেই বিচারের রায় তুমি নিজ হাতে আইন পাশ করে দিলা, একদিন ওই বিচারের জন্য তুমি নিজেই অপেক্ষা করো, নিজের বিচারে নিজের গলায় ফাঁসির রশি আসবে, কোনো সন্দেহ নাই। হঠাৎ করে এরকম করে করে পয়গম্বর মুসা নবী যেরকম দাওয়াত, দিনের দাওয়াত বারবার পয়গম্বর ফেরাউন ফেরাউনের কাছে নিয়ে যাচ্ছেন, কোনোভাবেই তিনি গ্রহণ করছে না, বরঞ্চ মুসা নবীকে তাড়ায় দেওয়ার পরিকল্পনা চিন্তা করতে লাগলো। হঠাৎ করে লম্বা চূড়া ঘটনা সংক্ষেপে বোঝাবার জন্য কথাটা টেনে আনলাম। পয়গম্বর মুসা নবীকে যখন ধাওয়া করলো, মুসা নবী তার অনুসারী নিয়ে বনি ইসরায়েলদেরকে নিয়ে যখন নদীর কিনারায় হাজির হলো, আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, নদী পার হব কেমনে? তার অনুসারী যারা ছিল কওমের লোকেরা কয়, মুসা তোমারে নিষেধ করেছিলাম, যাওয়ার দরকার নাই, যা হয় এখানে হবে। নদীর মধ্যে কোনো বাহন নাই, যাওয়ার মধ্যে যাওয়ার মতো কোনো রাস্তাও নাই, কোনো ব্রিজ নাই, কালভার্ট নাই, কোনো নৌযান নাই, কেমনে পার হব? পয়গম্বর মুসা নবী কয়, চিন্তা করিও না, এখানে আমরা যেহেতু আসছি, আল্লাহ আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে ফিরায় দিবেন না, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য একটা উত্তম ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ তুমি আমাদের জন্য একটা উত্তম ফয়সালা করে দাও। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, এ মুসা, হাতের মধ্যে কি? কয় লাঠি। কয় লাঠির দ্বারা পানির মধ্যে আঘাত করো। পয়গম্বর মুসা নবী লাঠি দ্বারা পানির মধ্যে আঘাত করলেন। আঘাত করতে দেরি, এক বর্ণনায় মোটা মোটা বারোটা রাস্তা হইতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বারোটা কওম ছিল, গোত্র ছিল, বারো গোত্রের লোকদেরকে নিয়ে বারোটা রাস্তা দিয়ে রওনা করলেন। যাইতে যাইতে নদীর মাঝখানে হাজির হয়ে গেলেন। ফেরাউন দলবল নিয়ে নদীর কিনারায় এসে হাজির হয়ে গেল। নদীর কিনারায় এসে হাজির হইল। ফেরাউনের লোকেরা বলে, ও ফেরাউন, কি ব্যাপার, এইখানে কোনো রাস্তাও ছিল না, ব্রিজ ছিল না, কালভার্ট ছিল না, এত সুন্দর করে রাস্তাগুলা কে বানাইলো? ফেরাউন কয়, চিন্তা করিও না, এটা আমার কারণেই হয়েছে। আল্লাহ কয়, ওইটা দেখ কার কারণে হয়েছে। এবার ফেরাউন তার সৈন্য নিয়ে ধাওয়া করতেছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বর মুসা নবী নদীর মাঝখানে, ফেরাউন তার দলবল নিয়ে নদীর কিনারায় রাস্তার মধ্যে উঠে পড়ল। পয়গম্বর যাইতেছেন, ফেরাউন পিছনে পিছনে যাচ্ছেন। যাইতে যাইতে নদী পার হইয়া পয়গম্বর মুসা নবী অনুসারী নিয়ে নদী পার হয়ে গেলেন। অন্যদিকে ফেরাউন তার দলবল নিয়ে নদীর মাঝখানে হাজির হয়ে গেল। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এ নদীর রাস্তা রে, আমি আল্লাহর হুকুমে হইছ, আমি আল্লাহর হুকুমে এবার ভাঙ্গা শুরু কর। এবার আল্লাহ ডাক দিয়া কয়, নদীর রাস্তা ভাঙ। এপার থেকে ওপার থেকে দুই দিক থেকে ভাঙতে শুরু করলো। দুই দিক থেকে ভাঙতে ভাঙতে মাঝখানে এসা ফেরাউন সহ তার দলবল সবাইকে চুবাইয়া মারা শুরু করলো। যখন ফেরাউন পানি খাইতে খাইতে আর খাইতে পারে না, যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল, তখন তিনি ডাক দিয়া কয়, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। এবার ফেরাউন ঈমান আনায়ন করে ওই যে বনি ইসরাঈলদের নবীর উপরে, আল্লাহর উপরে, এক কথায় তিনি এখন নিজেকে মুসলমান হিসাবে দাবি করে ফেলল। এই ফেরাউনের তওবা দেখা জিবরাইল কতগুলা কাদা মাটি উঠাইয়া ফেরাউনের মুখের মধ্যে দিয়া চাপা দিয়া কয়, ফেরাউন, মুসা নবী একদিন আর দুই দিন নয়, একাধিকবার তোর কাছে কালেমার দাওয়াত নিয়ে গেছে তওবার জন্য। পয়গম্বর মুসা নবী দাওয়াত দিয়েছে, গ্রহণ করে নাই। আজ এই মৃত্যুর সময় মৃত্যুর সাকারা শুরু হয়ে গেল। এখন হাজারো বার যদি বলো তুই মুসলমান, তুই মুসলমান, আল্লাহ তোর তওবা কবুল করবে না, তুই বেঈমান, তুই জাহান্নামী, নাউযুবিল্লাহ। এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, দুই সময় তওবা কবুল হবে না, সাকারাতুল মাউত, মৃত্যুর গরগরা। যদি হইতো এই সময় তওবা, তাহলে ফেরাউন ইমানদার হইয়া মারা যেত। কথা ঠিক না? ফেরাউনও কালেমা পড়ছিল, মুসলমান হইছে, ঈমান আনছে, নিজের মুখে স্বীকার করে ফেলছে, ওয়া আনা মিনাল মুসলিমিন, হ্যাঁ আমি মুসলমান। আল্লাহ কয় তোর ঈমান আমি গ্রহণ করব না, কারণ এই সময় তওবা আমার কাছে গ্রহণযোগ্য না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ কয় ওই বান্দারাই তো মুত্তাকি যারা নিজেরা গুনাহ করে ফেললে, জুলুম করে ফেলে, অশ্লীল কাজ করার পরে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। আর আল্লাহ বলেন, এই বান্দা তুই আমার কাছে ক্ষমা চাইবি না তো কার কাছে চাইবি? কারণ ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি ব্যতীত ক্ষমা করার তোমার জন্য আর কি আছে? তাহলে আমাদের উচিত হবে যদি কখনো গুনাহ হয়ে যায় সাথে সাথে তওবা করে নেওয়া। ওই অপেক্ষায় না যে আমি বয়স হবে, আমি হাজী সাহেব হব, এরপরে তওবা করব, এমনটা যেন কারো জীবনে না হয়। এলাকার মুসলমান, তওবা করলে যে কত খুশি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে এক লম্বা হাদিস নবী বলেন, আল্লাহ রাসূল বলেন যে তওবা করলে আল্লাহ কতটা বান্দার প্রতি খুশি হইয়া যায়। বলে এক ব্যক্তি উটের পিঠে সওয়ার হইয়া তার খাদ্য খাবার নিয়া, তার আসবাব নিয়া, সফরের সমস্ত মালামাল নিয়া তিনি মরুভূমি এলাকা দিয়া পার হয়ে তিনি সফর করতে শুরু করলেন। হঠাৎ করে কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে পড়লেন। উট একটা জায়গায় বেঁধে রেখে তিনি একটু বিশ্রাম করলেন, আরাম করলেন। হঠাৎ করে বিশ্রাম, ক্লান্ত মানুষ বিশ্রাম করার যখন করার জন্য যখন বসে পড়লেন, অমনি তার হঠাৎ করে ঘুম চলে আসলো। ঘুম থেকে সজাগ হইয়া দেখে তার যে সফরের বাহন ঘোড়াটা ছিল সেই ঘোড়াটাও নাই, তার খাবারও নাই, পানিও নাই, কিছুই নাই। তিনি আবার চিন্তায় পড়ে গেলেন, হায় রে আমার বাহন নাই, আমার খাবার নাই, আমার তো পানিও নাই, আমি কেমনে পান করব, আমি কেমনে খাবো, আর আমি ভাই মরুভূমি কেমনে পার হব, কোনো বাহন নাই, যাতায়াতের কোনো সুযোগ নাই, মনে হয় এখানেই আমার জীবনের শেষ সময়টা ঘনায় আসছে, খাইতেও পারবো না, চলতেও পারবো না, তুই কি করা যায়, এই মরুভূমির মধ্যে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। ওই বান্দা আবার এভাবে চিন্তা করতে করতে এক পর্যায়ে আবার গভীর ঘুমে নিমগ্ন হয়ে গেল। হঠাৎ করে ঘুম থেকে সজাগ হইয়া তিনি হঠাৎ করে ঘুম থেকে আবার সজাগ হইয়া দেখতেছেন যে তার ওই হারানো উট তার সমস্ত আসবাব নিয়া, সফরের যত মালামাল ছিল সব নিয়ে আবার তার সামনে হাজির হয়ে গেল। ওই বান্দা আনন্দে আত্মহারা হয়ে গেল, খুশি হয়ে গেল। তার দিলের ভিতর থেকে, তার জবান থেকে এই কথাটা বের হওয়া উচিত ছিল যে আল্লাহ তুমি আমার রব, এই বিপদের সময় তুমি আমার জন্য করবে না তো কে করবে? কিন্তু বান্দা খুশিতে এতটাই আবেগপ্রবণ হয়ে গেল, আত্মহারা হয়ে গেল। বান্দা খুশির ঠেলায় এই কথাটাই বলে ফেললো, কয় হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব, তুমি আমার জন্য করবে না তো কে করবে? আল্লাহ নবী বলেন, এই উম্মাহ শোনো, কোন বান্দা যদি তওবা করা, গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে খাস তওবা করে ফিরে আসে, ওই বান্দা ওই বান্দার থেকে আল্লাহ তাআলা আরো বেশি পরিমাণে খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে এই কথাটা প্রমাণ করে বান্দার কাছে আল্লাহ যদি আল্লাহ যদি বান্দার আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, তাহলে বান্দার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়। পারবো তো ইনশাআল্লাহ খাস তওবা করতে? কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? এলাকার মুসলমানের জন্য আল্লাহ রাসূল বলেন, উম্মত তোমরা যদি আল্লাহর কাছে খাস তওবা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। এবং আল্লাহ তাআলা বললেন আমি তোমাদেরকে মাফ করব। শুধু কি মাফ করব না, না, এই তওবার কারণে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করব। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা।
বলেন, এই বান্দা, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমাদের রব ক্ষমাশীল, তোমাদের রব দয়াশীল। বান্দা যদি প্রশ্ন করে, আল্লাহ আমরা যদি তোমার কাছে ক্ষমা চাই তো তুমি আমাদেরকে কি দিবা? আল্লাহ তাআলা সর্বপ্রথম ওয়াদা করলেন, ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, এই গোলাম, যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করব। সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলেন, গোলাম, খাস তওবা করো, আমি আল্লাহ তোমার জন্য বৃষ্টির ফয়সালা করে দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার সম্পদের মধ্যে বরকত দিয়ে দিব, আমি আল্লাহ তোমার সন্তানাদির মধ্যে বরকত দিয়ে দিব। ওয়ায়াজআল লাকুম জান্নাত, আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিব। এ আল্লাহর বান্দারা, বান্দা যদি তওবা করে আল্লাহ তাআলা রহমতের ফয়সালা করবে। ও অভাবী ভাই, অভাবে পইরা তুমি ঋণ করিও না, সুদের কাছে যাইও না, গ্রামীণ ব্যাংকের কাছে যাইও না, সুদে তুমি টাকা নিও না। স্বামী স্ত্রী উভয় মিলে, ঘরের সকল সদস্য মিলে নিয়মিত ইস্তেগফারের আমল করো, তোমার সম্পদে বরকত দিবে কে? আল্লাহ তাআলা বলে, গোলাম, তোমার যদি সন্তানাদি না হয় ইস্তেগফারের আমল করো, আমি আল্লাহ সন্তানাদি দিব, আমি আল্লাহ সন্তানাদির মধ্যে বরকত দিয়া দিব। এই গুনাহগার, গুনাহের কারণে তুমি জাহান্নামের দিকে ধাবিত হচ্ছ, গুনাহের কারণে তুমি জান্নাতের দিকে আগায় যাচ্ছ। তুমি যদি খাস তওবা করতে পারো, আল্লাহ তাআলার ওয়াদা, তোমারে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। এজন্য বাবা, আমি আপনাদের কাছে শেষ অনুরোধ করে এই কথাটা বলে শেষ করে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় ইস্তেগফারের আমল করব। নবী বলেন, কোন ব্যক্তি যদি ইস্তেগফারের আমল করে, ইস্তেগফারের সাথে লেগে থাকে, আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় আল্লাহর কাছে হাত তুলে যেই দোয়া করে আল্লাহ তার সেই দোয়াটাই কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। আমার বয়ানের মূল বিষয়টা হচ্ছে এতটুকুই কথা বুঝাইতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে গুনাহ করি, করি কিনা কথা বলেন? আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠা সন্ধ্যা পর্যন্ত, এক কথায় ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত আমার এই সময় কতটুকু গেল, এই সময়ের মধ্যে যদি আমি হিসাব করি যে আমার গুনাহ কতটুকু হলো, নেক কতটুকু হলো, এটা যদি হিসাব মিলাইতে যায়, এক পর্যায়ে হিসাবে দেখা যাবে বর্তমান সময়ে আমাদের গুনাহের নেকের থেকে গুনাহের সংখ্যাটা বেশি হবে। কথা ঠিক না ভাই? এজন্য যখনই আমাদের দ্বারা কোনো গুনাহ হবে, সাথে সাথে আল্লাহকে স্মরণ করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর ওয়াদা, আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ তারে ক্ষমা করে দিবে। আল্লাহ আমাদেরকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত হিসাবে কবুল করুক। জবান খুলে সকলে পড়ি আমিন। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করেন এবং গুনাহ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। আল্লাহর কাছে দোয়া করি যেন আবহাওয়াটা ঠিক হয়ে যায়। মনে হয় বৃষ্টি কমে গেছে, আল্লাহ যেন বৃষ্টিকে একবারে বন্ধ করে দেয়, যেন পরিবেশটা সুন্দর করে দেয়। অনেক বড় পরিশ্রম করে আশা নিয়ে এই মাওলানা আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা আবু সাইদ সিদ্দিকী অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন। সকল ওলামায়ে কেরামদের সাথে যথেষ্ট মহব্বত তার, যথেষ্ট ভালোবাসেন। আল্লাহ তাআলা এই ব্যক্তিটারে কবুল করুক, ওনার মাদ্রাসাও আল্লাহ কবুল করুক। যে আশা নিয়ে মাদ্রাসার মাহফিলটা করতেছে আল্লাহ যেন সফলতা দান করে। খাস দিলে দোয়া করব। অনেক আল্লাহওয়ালা বুজুর্গদের আগমন এখানে ঘটবেন ইনশাআল্লাহ। এই ধর্মগঞ্জ এলাকার মানুষ হয়তোবা আজকে এই মাহফিলের উসিলায় আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুক। সকল ওলামায়ে কেরামদেরকে আল্লাহ কবুল করুক।